না কিতাবু সে, না ওয়াজু সে, না জার ওয়াজুর সে पैदा, না কিতাবু সে, না ওয়াজু সে, না জার ওয়াজুর সে पैदा। दीन होता है बुजुर्गों की नजर से पैदा। আল্লাহু আকবার বলে। কিতাব বলে আল্লাহ ওয়ালা হওয়া যায় না, ওয়াজ নসিহত শুনে আল্লাহ ওয়ালা হওয়া যায় না। না কিতাবু সে, না ওয়াজু সে, না জোর সে পয়দা। স্বর্ণ রূপা ধন সম্পত্তির দ্বারা আল্লাহওয়ালা হওয়া যায় না, না ক্ষমতা বল প্রয়োগ করে আল্লাহওয়ালা হওয়া যায় না। দিন হোতা है বুজুর্গোं কি নজর সে পয়দা। আল্লাহওয়ালা হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া যায়। আল্লাহওয়ালাদের হক্কানি পীর মাশায়েখের নেক দৃষ্টির দ্বারাই আল্লাহওয়ালা হওয়া যায়। হক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিদের নেক নজরের দ্বারাই কি হওয়া যায়? হক্কানি পীর মাশায়েখের সোহবত অর্জন করার দ্বারাই কি হয়? মানুষ আস্তে আস্তে গুনার কাম ছেড়ে দিয়ে আল্লাহওয়ালা ঈমানদার হয়ে যায়। কেউ বা আগে দিছে পারি, কেউ বা পরে পারি, কেউ বা আগে দিছে পারি, কেউ বা পরে পারি। এরা যুবক, কোন দিন তোমার মৃত্যু আসে, কোন তারিখে তোমার মৃত্যু হবে যুবক তুমি তো জানো না। এখনো কেন তুমি যুবক নামাজ পড়ো না? তোমার অন্তরে কেন আল্লাহর ভয় নাই রে যুবক? আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ঈমানদারদেরকে আল্লাহ সম্বেদন করে বলছেন, ঈমানদারদেরকে সম্বেদন করে বলার দ্বারা এই হুকুম থেকে বেঈমান মুশরিকরা খারিজ বাতিল। আল্লাহকে ভয় করার হুকুম কার উপরে? ঈমানদারদের উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ও আমার ঈমানদার বান্দাগণ, আমি আল্লাহকে ভয় করো। এর যুবক, তুমি নামাজ পড়ো না, তাহলে বোঝা গেল তোমার অন্তরে আল্লাহর ভয় নাই। এ যুবক, তুমি রমজান শরীফের রোজা রাখো না, বোঝা গেল তোমার অন্তরে আল্লাহর ভয় নাই। যুবক, তুমি কেন বেনামাজি হইয়া কবরে যাইতে পারো? তুমি বেরোজগার হইয়া কেননা তুমি কবরে যাইতে পারো। যুবক, তুমি তো জানো না কোন তারিখে তোমার মৃত্যুর। ইমান নিয়া কবরে যাইবা না বেঈমান হইয়া কবরে যাইবা, তাও তো তুমি জানো না। জানো কি? আমি কোন দিন জানিব ওইরা যাইব গো, তারিখ জানা নাই। মরণ কালে কিছু চাই না গো, মাওলা শুধু ঈমান নসিব চাই রে। আমি কোন দিন জানি মইরা যাইব রে, আমি কোন দিন জানি মইরা যাইব রে। আত্মীয় স্বজন সবাই আইসা গো, দেখবে আমার লাশ, আমার গুরসাদা আইতে তারা গো, ওই কাটবে জারের বাসরে। আমি কোন দিন জানি মইরা যাইব রে, আমি কোন দিন জানি মইরা যাইব রে। তারিখ কি জানা আছে? ইমানদার হইয়া যাইবা না কবরে বেঈমান হইয়া যাইবা? কোন কথা বলেন না কেন? আত্মীয় স্বজন সবাই আইসা গো, দেখবে আমার লাশ, আমার গুরসাদা আইতে তারা গো, ওই কাটবে জারের বাসরে। আমি কোন দিন জানি মইরা যাইব রে, আমি কোন দিন জানি মইরা যাইব রে। কেউ বা যাইবে কাফন আনতে গো, এদিকে ছেলে মেয়ে কাঁদবে যারে যা, কেউ বা আবার চলে যাইবে গো, কেউ বা থাকবে অপেক্ষায় জানা আজার রে। আমি কোন দিন জানি মইরা যাইব রে, আমি কোন দিন জানি মইরা যাইব রে। আত্মীয় স্বজন কেউ কাফনের কাপড় আনতে যাইব, ছেলে মেয়েরা তো বিলাপ দিয়া জার জার করে কান্দে। কিছু আত্মীয় স্বজন আছে সে দুনিয়ার পাগল, দুনিয়ার টেনশন আর টেনশনের শেষ নাই। এক নজর দেখবে কি দেখবে না, সাথে সাথে আবার চলে যাবে। নাই কি এমন টেনশনওয়ালা দুনিয়াদার লোক জানাজার মাঠেও পাওয়া যায়। ধরে বলেন ঠিক কিনা? যদি কোন মুদ্রার জানাজার টাইম 10টায় ঘোষণা করা হয়, ইমাম খতিব সাহেব যদি দিন শরীয়তের কথা একটু লম্বা চূড়া করে, তো ইমাম সাহেবের টাইম দেয়, হুজুর নাই? ওরে বাপ্পা, তুমি যে ইমাম সাহেবের টাইম দাও, যেই লোকটারে নিয়ে জানাজা পড়তে দাঁড়াইছ, যারে সামনে কইরা, তোমার মতো টেনশন এই লোকটার মধ্যেও ছিল।
ঠিক।
কথা বলেন না কেন? মুর্দার মধ্যে এই টেনশন তোমার মতো ছিল না? ছিল না। রুহুটা যখন বাহির হয়েছে, সকল টেনশন কি খতম, সকল টেনশন শেষ। জোরে বলেন ঠিক কিনা? মুর্দারকে লাশ দেখেও কি করে না, শিক্ষা গ্রহণ করে না যে আমারও একদিন এরকম প্যাকেটের ভিতরে ঢুকতে হবে। জানাজা পড়িয়া সবাই গো কবরে রাখবেন আমার লাশ, আমার কবর সাজাইতে তারা গো উপরে দিবে সারের বাসুরে। আমি কোনদিন জানিব হইরা যাইব রে, আমি কোনদিন জানিব হইরা যাইব রে। লাশ রাখিয়া উপরে সারের বাঁশ দিয়া সাজাইব কিনা? জোরে বলেন। তিন মুষ্টি মাটি দিয়া গো সবাই যাইবে যার যার বাড়ি। মাটি দিয়া কি কবর ওখানে বসে থাকবে?
হ্যাঁ, তার বাড়ি যাবে।
ঠিক মতো মাটিটাও দিবেন, আওয়াজ আর একটু হবে। ঠিক মতো মাটিটাও কার আগে বাপের পকেটে নগদ টাকাটা কে হাত করতে পারে? ভালো লুঙ্গিটা, ভালো জামাটা, ভালো শালটা, কথা পারে
হ্যাঁ।
তাড়াতাড়ি সবাই যাইবে যার বাড়ি, অন্ধকার কবর হইবে গো আমার চিরদিনের বাড়ি রে। আমি কোনদিন জানি হইরা যাইব রে, আমি কোনদিন জানি হইরা রে। ভালো লাগছে আপনাদের কাছে? এটা এবার নতুন বানাইছি, সংসার সংসার কইরা বলে গো করলি না বন্দিগি। ইউটিউবে একটা এই সঙ্গীত আছে, ওটা আমার আল্লাহর দুনিয়ায় পুরা দুনিয়াতে ভাইরাল। ওইটা তো পুরা হয়ে গেছে, এটা এই বছর আবার নিজেই নতুন বানাইছি আর আপনাদেরকে আমার নিজের কণ্ঠে শুনাইলাম। খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? একটা তাকবীর দেওয়া যাবে নি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দাগণ, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো। এর নবীর উম্মতের দল, এই আয়াতের শেষাংশে আল্লাহ বলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা সত্যবাদীদের সোহবত অর্জন করো। কার হুকুম? তোমরা সত্যবাদীদের, আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করো। এর নবীর উম্মতের দল, এটা কোরআনের আয়াত। কোরআন আছে যতদিন, এই আয়াতও আছে ততদিন। এই আয়াত আছে যতদিন, এই আয়াতের হুকুমও আছে ততদিন। এই আয়াতের হুকুম আছে যতদিন, আয়াত আছে যতদিন, ততদিন একদল আল্লাহওয়ালা হক্কানি ওলামায়ে কেরাম সত্যবাদী পীর মাশায়েখ থাকবে আল্লাহর জমিনে ততদিন, যতদিন পর্যন্ত হক্কানি পীর মাশায়েখ আল্লাহওয়ালা দুনিয়াতে থাকবে, ততদিন পর্যন্ত তাদের সোহবত অর্জন করার হুকুমও থাকবে। কথা বুঝাইতে পারিনি? এই আয়াত আছে যতদিন, এই আয়াতের হুকুমও আছে। এই আয়াত আছে যতদিন একদল হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ ওলি আল্লাহ গাউস কুতুব আল্লাহর দুনিয়ায় থাকবে ততদিন। আর যতদিন পর্যন্ত একদল হক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখ আল্লাহওয়ালা আল্লাহর ওলি পীর গাউস কুতুব থাকবে, ততদিন পর্যন্ত তাদের সোহবত অর্জন করার হুকুমও আল্লাহর পক্ষ থেকে থাকবে।
সোহবতে সালেহ তোরা সালেহ গুনাহ, সোহবতে তলে তোরা তলে গুনাহ। এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবত বা আউলিয়া, বেকরাত সব সালা তাআত বেরিয়া, সাগে আসহা বেকাহা ফেরোজ সান পাইনে কা गिरफ्तम मर्दम शुद পেসার নূহে বাবাদা বানা সোহস খান্দানে নো বুয়াতাশে গম সুদ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এরা নবীর উম্মতের দল। আল্লাহ বলেন, এরে আমার ইমানদার বান্দাগণ, তোমরা সত্যবাদী হক্কানি উলামায়ে কেরাম পীর মাশায়েখের সোহবত অর্জন করো। এটা নবীর উম্মতের দল। কিতাব পড়ে আল্লাহওয়ালা হওয়া যায় না, ওয়াজ নসিহত শুনে আল্লাহওয়ালা হওয়া যায় না, টাকা পয়সার দ্বারা ধন সম্পত্তির দ্বারা আল্লাহওয়ালা হওয়া যায় না। এই জন্য কোন কবি বলেন, না কিতাবু সে না ওয়াজু সে না জার ওয়াজুর সে পয়দা, না কিতাবু সে না ওয়াজু সে না জার ওয়াজুর সে पैदा, दीन होता है बुजुर्गों की नजर से पैदा। আল্লাহু আকবার বলে। কিতাব বলে আল্লাহ ওয়ালা হওয়া যায় না, ওয়াজ নসিহত শুনে আল্লাহ ওয়ালা হওয়া যায় না, না কিতাবু সে না ওয়াজু সে না জোর সে পয়দা। স্বর্ণ রূপা ধন সম্পত্তির দ্বারা আল্লাহ ওয়ালা হওয়া যায় না, না, ক্ষমতা বল প্রয়োগ করে আল্লাহওয়ালা হওয়া যায় না। দিন হোতা है বুজুর্গোं की নজর সে পয়দা। আল্লাহওয়ালা হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া যায়। আল্লাহওয়ালাদের হক্কানি পীর মাশায়েখের নেক দৃষ্টির দ্বারাই আল্লাহওয়ালা হওয়া যায়। হক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিদের নেক নজরের দ্বারাই কি হওয়া যায়? হক্কানি পীর মাশায়েখের সোহবত অর্জন করার দ্বারাই কি হয়? মানুষ আস্তে আস্তে গুনার কাম ছেড়ে দিয়ে আল্লাহওয়ালা ঈমানদার হয়ে যায়। এরা যুবক, এরা নবীর উম্মতের দল, তুমি যদি একজন হক্কানি উলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক রাখো, তুমি যদি একজন হক্কানি পীর মাশায়েখের সাথে সম্পর্ক রাখো, তাহলে কি লাভ না ক্ষতি? সাগে আসহাবে কাহাফে রোজ সাহাব পায়নে কা গিরফতম মরদম শোদ এক জমানা সোহবত বা আউলিয়া, এক জমানা সোহবত বা আউলিয়া, বেতরাজ সদ সালাত হাত বেরিয়া। এর নবীর উম্মতের দল। কবি বলেন, মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিছু সময়, কি বলেছেন? কিছু সময়, কিছু বলেন, বলেন কিছু, এক জামানা সোহবতে বা আউলিয়া, কিছু সময় আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করা, কিছু সময় একজন হক্কানি আলেমের কাছে যারা বসা, কিছু সময় একজন হক্কানি পীরের কাছে যায় বসা, কিছু সময় একজন আল্লাহর ওলির সাথে বসে কিছু সোহবত অর্জন করা। 100 বছর রিয়া মুক্ত ইবাদত থেকেও আল্লাহ তাআলার কাছে বেশি দামি। আল্লাহু আকবার বলেন।